বাঙালি অস্ত্র ধরো স্বাধীন বাংলার জাতির পিতা স্বাধীন বাংলার জাতির পিতা পথ ধরো বাংলাদেশ ভাইয়ের পথ ধরো বাংলাদেশ স্বাধীন করো পাশের মাঠে তৈরি করো বাংলাদেশ স্বাধীন করো বীর বাগানে ধরো বাংলাদেশ স্বাধীন করো বীর আপনার জোরে ধরেন আমার দেশ তোমার দেশ আমার দেশ তোমার দেশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি মন আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের আস্পদ অঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায় কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বছরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস এই বৎসর ইতিহাস মনুষ্য নরনার আত্মকাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের অর্থ দিয়ে রাস্ত করার ইতিহাস উনিশশো বাহান্ন সালের অর্থ দিয়েছি উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে জয়লাভ করেও আমরা বলিতে বসতে পারি নাই উনিশশো সালে আইয়ুব খান মার্শাল আর্ট জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে ছয় দফার আন্দোলনে সাতই জুড়ে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো উনষট্টি সালে আন্দোলনে আইবকানের পতন হওয়ার পরে যখন এই সাহেব সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হলো আপনারা জানেন দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিডেন্ট খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনারা জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলার নয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে তিনি মানে নিলেন আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বসব আমরা আলোচনা করব আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমন কি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ ন্যায্য কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি সে হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব আসুন বসি আমরা করে শাসনতন্ত্র করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা খানা হবে অ্যাসেম্বলি যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে তারপরে যদি করে আসে তাকে করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপরে হঠাৎ এক তারিখে বন্ধ করে দেওয়া হলো কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বই সূত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের এক গরিব দক্ষিণী অস্ত্র মানুষের বিরুদ্ধে তার বুকের উপরে হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি যখনই দেশের মালিক হবার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপর ছাপিয়ে পড়েছেন তারা আমাদের ভাই আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন আপনাদের রাখা হয়েছে যদি বহিঃসূত্র আক্রমণ করে তার থেকে দেশকে রক্ষা করার জন্য তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন আমি নাকি বলে স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড কনফারেন্স হবে আমি উনাকে একথা বলে দেবার চাই আমি তাকে তা বলি নাই টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয় তাকে আমি বলেছিলাম জনাব হিয়া খান সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকায় আসেন কিভাবে আমার গরিবের পরে আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যাকা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তারপরে আপনি ঠিক করুন আমি এই কথা বলেছিলাম হঠাৎ পরামর্শ না করে আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে অ্যাসেম্বলি করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে দিয়েছেন আমি পরিষ্কার মিটিকে বলেছি এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমার পঁচিশ তারিখ অ্যাসেম্বলি কল করেছে রক্তের দাগ শুকায় নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের পর্দে পাড়া দিয়ে আর টিসিতে মজিবর হমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছে আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শাল উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের বেড়াকে ফেরত দিতে হবে যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখবো আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না বসার আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না জনগণ সে অধিকার আমাকে দেয় নাই ভাই আমার তোমরা আমার উপর বিশ্বাস আছে আমি চাই না আমরা মানুষের অধিকার প্রধানমন্ত্রী আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে তুল করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মুখে এবং জীবনের সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে তোমরা আমার ভাই তোমরা বাড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না ভালো হবে না সাত কোটি মানুষকে তাবা রাখতে পারব না আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের তোমাতে পারবে না যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো কেউ দেবে না ভাবে করছি আপনারা আমাদের ভাই আপনারা দেশকে একেবারে জাহান্নামে নামে ধ্বংস করে দিয়েন না জীবনে আর কোনদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না যদি আমরা শান্তিপূর্ণ আমাদের ফয়সলা করতে পারি তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অনুরোধ করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না দ্বিতীয় কথা প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আর দেব এই দেশের মানুষকে মুক্ত করে সর্বহিং এবারে এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আপনারা আমার উপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই প্রধানমন্ত্রী তো দিয়ে আমাকে নিতে পারে নাই ফাঁসি কাছে আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই যে রক্ত দিয়ে আপনারা আমাকে একদিন রে থেকে বার করে নিয়ে এসেছিলেন এই এসকস ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের রক্ত যে শোধ করব মনে আছে আমি রক্ত তোমার জন্য প্রস্তুত আমাদের মিটিং এইখানে শেষ আসসালামু আলাইকুম জয় বাংলা প্রিয় বাঙালি